নমস্কার বন্ধুরা, sanchita-r-rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে থোড় আর কাঁচকলা দিয়ে একটা নতুন ধরনের রেসিপি তৈরি করে দেখাবো, তবে এটা একদম অন্য উপায়ে তৈরি করব। আমি এই রান্নার জন্য দুটো কাঁচকলা আর দুটো থোড় নিয়ে নিয়েছিলাম আর একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে আমি ডাল ভিজিয়ে রাখবো। আমি দু মুঠো পরিমাণ ছোলার ডাল আর এক মুঠো পরিমাণ নিয়ে নেব মটরের ডাল। ডালগুলোকে আমি জল দিয়ে ভিজিয়ে রাখবো, তবে হাতে আমার সময় কম থাকার জন্য আমি যাতে এই ডালগুলো তাড়াতাড়ি ভিজে যায় সেই জন্য এক চামচ পরিমাণ লবণ আর গরম জল দিয়ে ভিজিয়ে রাখবো। এতে করে মোটামুটি 1 ঘন্টার মধ্যে ডালটা বেশ সফট হয়ে যাবে। আর আগে থেকে পরিকল্পনা থাকলে সারা রাত এই ডালগুলোকে ভিজিয়ে রেখে দিলে বেশ ভালোভাবে ভিজে যাবে। আমি থোড়গুলোকে প্রথমে কেটে নিই। তো হালকা করে যদি ছুরি দিয়ে চিড়ে নেওয়া যায় তাহলে কিন্তু খুব সহজেই খোসাগুলো বাইরে থেকে হালকা হয়ে যায়। আর আমরা খোসাগুলো ছাড়িয়ে নেব ভালো করে। তারপরে একটা ছুরির সাহায্যে গোল গোল করে কাটবো আর আঙুলে করে আঁশগুলোকে পেঁচিয়ে নেব। থোড়ের তো বেশিরভাগটাই যেহেতু ফাইবার থাকে সেই জন্য থোড়ের মধ্যে আঁশের পরিমাণ অনেকটাই বেশি। আর এই আঁশগুলোকে আঙুলে পেঁচিয়ে পেঁচিয়ে আমরা বাদ দিয়ে দেব। যতটা সম্ভব আঁশকে বাদ দিয়ে দেওয়া যায় সেটা আমাদের একটু দেখে নিতে হবে। সেই জন্য আমি প্রতিবার এইভাবে গোল করে কাটার সাথে সাথে আঙুলে করে জড়িয়ে নেব আঁশগুলোকে। এইভাবে করে আমি থোড়গুলোকে প্রথমে এইভাবে কাটবো। এই যে আঁশগুলো দেখুন কতটা আঁশ বেরিয়েছে, বাদ দিয়ে দিলাম। এইবার এগুলোকে কুচি কুচি করে নেব। থোড়গুলোকে বেশ কুচি কুচি করে আমাদের কেটে নিতে হবে। আমি থোড়গুলোকে সমান মাপের করে ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। এরপরে আরও কুচি কুচি করব। আর কাঁচকলাগুলোকে আমি পিলার ছাড়াই এই ছুরির সাহায্যেই খোসাগুলোকে ছাড়িয়ে নেব। কাঁচকলা ছাড়িয়ে নেওয়া কোনো ব্যাপার নয়, হাতে যদি আঠা লেগে যায় সেই জন্য হাতে একটু আগে থেকে সর্ষের তেল লাগিয়ে নিতে হবে, তাহলে আর হাতটা আঠালো হবে না। ছুরির সাহায্যে থোড়গুলোকে আবারও একদম ঝিরিঝিরি করে নিচ্ছি। ছুরি দিয়ে সবজি কাটতে গেলে কিন্তু খুব তাড়াতাড়ি কাটা হয়ে যায় আর হাত কিন্তু কেটে যাওয়ার চান্স থাকে না। আগে আমি বটি দিয়েই কাটতাম, তবে যুগের সাথে চলতে গিয়ে একটু ছুরির ব্যবহার করে দেখছি যে ছুরি দিয়ে বেশ ভালো লাগছে কাটতে। আর একটা গ্রেটার দিয়ে কাঁচকলার টুকরোগুলোকে আমি একটু গ্রেট করে নেব।
এইভাবে করে কাঁচকলাটাও আমার রেডি হয়ে গেল আর থোড়গুলো আমার কুচিয়ে নেওয়া হয়ে গেছে। এইভাবে আমাদের বাকি জিনিসটা রেডি করে নিতে হবে। থোড় আর কাঁচকলাগুলোকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। আর যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম এটা অনেকক্ষণ ভিজিয়ে রাখার ফলে অনেকটা সফট হয়ে গেছে। একটা মিক্সার গ্রাইন্ডারের বোলের মধ্যে ডালগুলোকে জল ছাড়াই শুকনো শুকনো করে বেটে নেব। যদি প্রয়োজন পড়ে অল্প জল দেওয়াও যেতে পারে। 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম নারকেল কোড়া। এই রান্নাতে নারকেল কোড়াটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এবার সব কিছুকে খুব ভালো করে মেখে নেব। তবে এই সময় কিন্তু আমি লবণের ব্যবহার করব না। ডাল বাটার সাথে থোড় আর কাঁচকলাগুলোকে আমি ভালো করে চটকে নেব। খুব ভালো করে মিশিয়ে নিলে এটা আমাদের রান্না করতে সুবিধা হবে। এবার হাতে এগুলোকে একটা শেপ দিয়ে নেব ভেজে নেওয়ার জন্য। তবে ওই অংশটুকু আমার স্কিপ হয়ে গেছে। আমি কড়াইয়ে তেল গরম করে নিয়েছি আর হাতে করে যেরকম আমরা রুটি করার সময় লেচি কেটে গোল করে নিই, হালকা প্রেস করে, সেই রকম শেপে করে আমি বড়াগুলোকে তৈরি করে নিয়ে ভেজে নিচ্ছি। আপনারা যেমন ইচ্ছে শেপ দিতে পারেন, তবে এইভাবে যদি শেপ দেওয়া যায় তাহলে কিন্তু ভেতর পর্যন্ত সুন্দর করে ভাজা হয়। আর দেখুন, এই বড়াটা ভেজে নেওয়া খুব সহজ। এই রান্নাতে যেহেতু আমরা থোঁড়টাকে বা কাঁচকলাটাকে ভাপিয়ে ফেলিনি, তাই কিন্তু পুরো পুষ্টিগুণটাই কিন্তু আমরা পেয়ে যাব। সপ্তাহে অন্তত 1 থেকে 2 দিন থোড়, কাঁচা কলা বা মোচা এইগুলো রেসিপিতে অবশ্যই রাখবেন। এটা শরীরের জন্য আমাদের খুবই পুষ্টিকর। আমার সমস্ত বড়াগুলো ভেজে নেওয়া হয়েছে। এবার ওই তেলের মধ্যে চিরাচরিত পদ্ধতিতে যেভাবে আমরা ডালনা রান্না করে থাকি সেইভাবে করে নেব। তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়ন দিয়ে নিলাম। ফোড়নটা যেই হালকা হালকা ভাজা হয়ে যাবে, মানে একটা সুন্দর মিষ্টি গন্ধ আসবে, তখন এর মধ্যে কাঁচা লঙ্কা আর আদা বাটা দিয়ে দিলাম। বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এইভাবে মশলাটাকে খুব সুন্দর করে বেশ খানিকক্ষণ ধরে আমরা কষিয়ে নেব। যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ আমাদের মশলাটাকে কষিয়ে নিতে হবে। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ব্যাস, এর মধ্যে আমি আর আলাদা করে কোনো মশলা ব্যবহার করব না। সব কিছুকে এবার খুব ভালো করে কষিয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে টক দই, আমচুর পাউডার নানা কিছু দিতে পারেন, তবে এর মধ্যে আমি আর কিছু বিশেষ দিচ্ছি না। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এইভাবে কষাতে কষাতে যখন দেখব যে মশলার কাঁচা গন্ধটা, মানে আদা, টমেটো এগুলোর কাঁচা গন্ধটা চলে গেছে, তখন এর মধ্যে নারকেল কোড়া দিয়ে দেবো।
নারকেল যেহেতু এই রান্নাতে আগেও আমরা ব্যবহার করেছি সেই জন্য এখন খুব বেশি দেব না, 2 চামচ মাত্র আমি নারকেল কোড়া দিয়েছি। এ থেকে কিন্তু স্বাদটা অনেক বেশি ভালো হয়ে যাবে। আর খুব ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। নারকেলের কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে একটু অপেক্ষা করতে হবে। আর এর মধ্যে এবার লবণ দিয়ে দেব। লবণ দিয়ে দেওয়ার পরে এরপরে এটাকে আমি জল দিয়ে দেবো। রান্নাতে আমি যেহেতু গরম জল ব্যবহার করি, অন্যদিকে আমি জলটা গরম করে নিয়েছি। এর মধ্যে আমি গ্রেভির জন্য এইবার গরম জল দিয়ে দেব। যেহেতু জলটা গরম রয়েছে খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের গ্রেভিটা তৈরি হয়ে যাবে। দেখুন খুব তাড়াতাড়ি এটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে আমরা ভেজে তুলে রাখা বড়াগুলোকে দিয়ে দেব। বড়াগুলোকে তবে খুব সুন্দর করে কিন্তু ভেজে নিতে হবে, কারণ যখন আমি ভেজেছিলাম তখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে বেশ খানিকক্ষণ সময় নিয়ে কিন্তু বড়াগুলোকে আমি ভেজে নিয়েছিলাম। এতে করে যখনই আমরা গ্রেভিতে দেব বড়ার ভেতর পর্যন্ত যাতে মশলাটা পৌঁছে যায় সেই জন্য বড়াগুলোকে আমরা গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভেজেছিলাম। গ্যাসের ফ্লেম বেশি বাড়িয়ে যদি বড়াগুলো ভাজতাম তাহলে বাইরে থেকে বেশ পুড়ে যেত, মানে বাইরের খোলসটা শক্ত হয়ে যেত, গ্রেভিটা ভেতরে পৌঁছাতে পারতো না। সেদিকটা একটু খেয়াল রাখতে হবে আমাদের। আর এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা আর ধনেপাতা দিয়ে আমরা এটাকে ফুটতে দেব। আর এরপরে টেস্টটাকে বাড়িয়ে নেওয়ার জন্য যেহেতু নিরামিষ রান্না আমি অল্প পরিমাণে চিনি দিয়েছি, আপনারা চাইলে অবশ্যই স্কিপ করে নিতে পারেন। আর এইভাবে আমার রান্নাটা কিন্তু প্রায় অনেকটা শেষের দিকে। তবে এর মধ্যে আমি এখন অ্যাড করে দেবো গরম মশলা। বাড়িতে যদি সময় থাকে তাহলে আমি গরম মশলা বেটেই ব্যবহার করি। আমি শিলপাটাতে দারচিনি, লবঙ্গ, এলাচ এগুলোকে বেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এতে করে স্বাদটা অনেক বেশি ভালো হয়। আর সময় কম থাকলে তখন বাজারের কেনা প্যাকেটের গরম মশলা যেটা গুঁড়ো করাই থাকে সেইটা ব্যবহার করি। তো গরম মশলা দিয়ে দেওয়ার পরে আমি এর মধ্যে যেহেতু ধনেপাতা দেওয়া রয়েছে আমি ঘি দিলাম না আর, আপনারা চাইলে অবশ্যই একটু ঘি দিয়ে দিতে পারেন, দিয়ে ঢাকা দিয়ে দেবেন, তাহলে কিন্তু টেস্টটা ব্যালেন্স হয়ে যাবে, গ্রেভিটা অনেকটা শুকিয়ে যাবে। গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগবে এই রান্না, একবার অবশ্যই চেষ্টা করবেন। অনেক অনেক।